আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই দেখবেন সকালে যদি হাত মুখ ধুতে যায়, মুখ ধুতে যায়, তো দেখা গেলো যে আপনার নাক দিয়ে রক্ত পড়ছে, টাটকা রক্ত পড়ছে, ঝরঝর করে রক্ত পড়ছে। অথবা দেখা গেল যে আপনার খেলাধুলার মধ্যে আছেন, খেলছেন কিংবা দৌড় দিচ্ছেন, নাক দিয়ে রক্ত পড়ছে হঠাৎ, কোনো কারণ নেই, কোনো কিছু নেই, কিংবা হাঁটতেছেন হাঁটতেছেন নাক দিয়ে রক্ত পড়তেছে, কিন্তু বসে আছেন, কথা বলছেন, হঠাৎ করে রক্ত পড়ছে, কিংবা ঘুমিয়ে আছেন হঠাৎ করে রক্ত পড়ছে। তো এটা তো একটা উদ্বেগের কারণ, উদ্বিগ্ন হওয়ার কারণ, টেনশন হওয়ার কারণ যে কি এত রক্ত পড়ে। কারণ এটার একটা নেগেটিভ দিক আছে, অনেকে অনেক রকমের কথা বলবে যে না জানি কোনো বড় অসুখ হয়ে গেল, ভয়ের কোনো কারণ নেই, বিভিন্ন কারণেই রক্ত পড়তে পারে। তো রক্ত পড়ার আমরা তো লক্ষণ অনুপাতে চিকিৎসা করি হোমিওপ্যাথিতে, তাই আমরা রোগ নিয়ে চিন্তা করি না, আমরা লক্ষণটা চিন্তা করি। কারণ যে লক্ষণটা আমরা দেখি ওই রোগের কারণে ওই লক্ষণটা হয়। যেমন আপনি যদি মনে করেন হঠাৎ করে পড়ে যান, তাহলে আপনি ব্যথা পাবেন না, উহু করবেন না। উহু করেন, ব্যথা পান, তাহলে আমাদের একটা ওষুধ আছে যে এটা লক্ষণ, এটা পরীক্ষা করার দরকার নেই, আমাদের পরীক্ষা করা দরকার নেই, যে আমি জানি যে আসলে এটার জন্য কি ওষুধটা হবে, তাই না? তেমনি নাক দিয়ে রক্ত পড়ে, কী কী কারণে রক্ত পড়ে, ওই কারণগুলো কিন্তু এই ওষুধটার মধ্যে আছে। যে যে রোগ হলে নাক দিয়ে রক্ত পড়তে পারে, এই লক্ষণটা এই ওষুধের মধ্যে আছে। তো এই ওষুধটার নাম কি? ওষুধটার নাম হলো ফেরাম পিক্রিকাম, ফেরাম পিক্রিকাম। এবং এটা তৃতীয় শক্তি পাউডার, অর্থাৎ বিচূর্ণ যেটা পাউডার যদি আপনার খেতে পারেন, আপনার নাকে রক্ত পড়াটা বন্ধ হয়ে যাবে। এবং এটা যদি পরপর কয়েকদিন খান, এবং যে এটার যে কারণে এই রক্তটা পড়ছে সেই কারণটা দূর হয়ে যাবে, অর্থাৎ ওই রোগটা দূর হয়ে যাবে। তো এটা কি আপনি কল্পনা করতে পারেন? আপনার পরীক্ষা নাই, নিরীক্ষা নাই, আপনার যক্ষা হলো কি না, আপনার অন্য কোনো কারণে হলো কি না, হার্টের সমস্যা হলো কি না, হাই প্রেশার হলো কি না, বিভিন্ন কারণের কারণেই তো এই রক্তটা পড়ে নাক দিয়ে। তখন আপনার ভিতরে যেই প্রবলেমই থাকুক না কেন, হোমিও বিধান বলছে যে নাক দিয়া এরকম রক্তস্রাব যদি হয় তাহলে ফেরাম পিক্রিকাম ওষুধটা থ্রি এক্স পাউডার, যেটা পাউডার ওষুধটা, এটা লিকুইডও না আর বড়িতেও না, এটা পাউডার, পাউডারের মতন ওষুধটা, এটা বিচূর্ণ বলে, ঠিক ঠিক আছে, টাইট্রেশন। তো এইটা আপনি যদি সেবন করতে পারেন, দেখা যাবে নাকের রক্ত পড়াটা আপনার বন্ধ হয়ে যাবে। আর নাকের রক্ত পড়াটা বন্ধ হয়ে গেলে যে আপনার মধ্যে যে একটা তৃপ্তি, আনন্দ, এটা আপনার কল্পনা, অর্থাৎ আপনি কি হলেন, আপনার শরীরটা নির্দোষ হয়ে গেল, আপনি সুস্থ হয়ে গেলেন। আপনার ভিতরে থেকে যে রোগগুলোর কারণে নাক দিয়ে রক্ত পড়ে সেটা আপনার দূর, ভিতর থেকে দূর হয়ে গেল, সব পর্যায়ে আপনার তখন আর রক্ত পড়বে না। হ্যাঁ, আবার এখানে একটা ব্যাপার আছে, আপনি যদি আঘাত পেয়ে রক্ত পড়ে সেটা আবার আলাদা জিনিস, এটা এই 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 ওষুধে কাজ হবে না, সেটা হলো আবার আর্নিকা কিংবা অন্য কিছু দিতে হবে, কিংবা মিলিফিলিয়াম দিতে হবে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি যখন বিতর্গত রোগ, আপনি সুস্থ মানুষ দেখতেছেন হঠাৎ করে আপনার রক্তের ধরধর করে রক্ত পড়ছে, তাহলে আপনার এই ফেরাম পিক্রিকাম ওষুধটা আপনার রক্ত পড়াটা বন্ধ করবে। বন্ধুরা, এটা কি একটা আশ্চর্য বিষয় না? ডাক্তার ক্লার্ক, বিখ্যাত জগৎ বিখ্যাত ডাক্তার, উনি কিন্তু এটা সার্চ করেছেন এবং আমিও দেখেছি অনেক রুগীকে আমি এই ওষুধটা প্রয়োগ করেছি, অনেক ভালো রেজাল্ট পেয়েছি। ভালো থাকবেন বন্ধুরা।